Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কে ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার মার্শাল ক্যাটালগের খুবই চমৎকার একটা কালার এবং চমৎকার একটা ডিজাইনের ভিতরে আপনাদের মাঝে নিয়ে এসেছি। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের পার্পেল কালার কম্বিনেশন করা থাকবে যেটা, সেটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। আর যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো আপনারা সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। আর দেখেন জামাটা দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। আপনারা জানেন যে মাশালের গলার নেকে কোনো কাজ হয় না, শুধু আপনার নিচের প্যানেলটা কাজ করা। দেখেন নিচের প্যানেলটা খুবই চমৎকার, আপনার চিকেন কারি বোর্ডিংয়ের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা হবে, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন এগুলো আপনার জামা লং 48 ইঞ্চি, বডি আপনার 80 প্লাস। আর এটা স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিব, একেবারে ঈদুল আজহার একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক, দেখেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার ওড়নার দুই পাশটায় আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালারটা দেখেন, বিস্কিট কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে করা থাকবে। এটা গলার নেকটা আপনার নিজের মন মতো ভাবে তৈরি করে নেবেন। আর এটা নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই ইউনিক একটা চিকেন কারি বোর্ডিং এর কাজ করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে। অনলি 1650 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এগুলো আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে ভালোভাবে চেক করে নিতে পারবেন। দেখেন কোনো ক্ষেত্রে যদি প্রোডাক্ট ভালো না লাগে আপনি আমাদের রিটার্ন ব্যাক করে দিতে পারবেন, আমাদের রিটার্ন ব্যাক করার পলিসিটাও আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার পিঙ্কিশ কালার, যেটা পিঙ্ক কালারটা দেখেন খুবই চমৎকার। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই জোস। গলার নেকটা দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা আপনার চিকেন কারি বোর্ডিং এর কাজ করা থাকবে। আর গলার নেকে কোনো কাজ থাকবে না, গলার নেকটা হচ্ছে আপনার প্রিন্টেডের ভিতরে। আর এটার হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড়টাও আপনারা এক্সট্রা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, অনলি 1650 টাকায়। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ সেম সেম কম্বিনেশন করা, এটা পিঙ্কের ভিতরে। ওড়নাটাও খুবই দুর্দান্ত একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন। এবং ওড়নার দুই পাশটা কিন্তু আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।